নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে ছোট্ট আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, মানে খুঁটি পুজো হয়ে গেছে। খুঁটি পুজো হয়ে যাওয়া মানে দুর্গাপুজো। তো আমাদের বাঙালিদের একটাই বড় উৎসব দুর্গাপুজো, সেই উপলক্ষে সবার ঘরেই নাড়ু হয়। সেই রেসিপিটাই আপনাদের শেয়ার করব। এই নাড়ুটার বিশেষত্ব রয়েছে, একদম সাদা নাড়ুটা হবে এবং হচ্ছে খাস্তা হবে, একদম ঝুরঝুরে টাইপের একটা নাড়ু আমি রেসিপি আপনাদেরকে আজকে শেয়ার করব। প্রথমে নারকেলটাকে ফালি করে নিয়ে চোচাটা ছুলে নেব, তারপরে হচ্ছে জলে ভালো করে ধুয়ে ছোট ছোট পিস করে নেব। এইভাবে ছোট ছোট সমস্ত পিস করব। কেন কি ছোট পিস করব এই কারণে, আমি গ্রাইন্ডার জারে দেব, বেশি ঘোরানো যাবে না গ্রাইন্ডার জারে দিয়ে। বেশি ঘোরালে নারকেলের যে দুধটা থাকে সেটা বেরিয়ে যাবে, সেজন্য মোটামুটি একটা ঘুরিয়ে নিতে হবে, সেজন্য ছোট পিস করে নিতে হবে নারকেলটাকে। এইভাবে সমস্ত নারকেলটাকে আমি কেটে নেব। আর যারা নাড়ু খেতে পছন্দ করেন তাদের জন্য তো এই ভিডিওটা অনেক ভালো লাগবে, আর যারা না খেতে পছন্দ করেন একবার ট্রাই করে দেখবেন এইভাবে পদ্ধতিতে নাড়ু তৈরি, দেখবেন ভালো লাগবে। এই নাড়ুটা করতে অনেকটা সময় লেগেছিল বা সময় লাগবে, তো তার জন্য ধৈর্য হারালে হবে না, কারণ হচ্ছে এইসব কাজ তো অনেকটা সময় ধরে করতে হয়, কাটাকাটি রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে, সব দিকটাতেই লক্ষ্য রেখেই করতে হয়। নারকেলটা অনেকটাই সুন্দর ছিল, কারণ নারকেল কাটার সময় বোঝা যায় নারকেলের গা থেকে যে দুধটা বেরোয় এবং হচ্ছে চাকুতে যে তেল তেল ভাবটা হয় সেটা থেকে বোঝা যায় নারকেলটা কতটা ভালো। তো এইভাবে আমার নারকেলটা পুরোটাই কাটা হয়ে গেছে। এবার এখানে ব্যবহার করব এক টুকরো আদা। এক টুকরো আদা দেওয়ার একটাই কারণ, নাড়ুর সঙ্গে যখন নাড়ুর একটা পাক দেবো নারকেলটাকে চিনিটাকে, তখন একটা সুন্দর সেন্ট আসবে এবং নাড়ুর সেন্টটা খুব সুন্দর আসবে। এবার আমি মিক্সার জারে সব কিছু দিয়ে একবার ঘুরিয়ে নেব, আদা সমেত নারকেলটাকে ঘুরিয়ে নেব। একদম মনে হবে যে এটা কুড়িয়ে নেওয়া হয়েছে নারকেল, যেমন আমাদের বটিতে বা কোরানের জন্য একটা যন্ত্র থাকে সেরকমই মনে হবে। এটা কোনো ইফেক্ট হবে না নাড়ু তৈরিতে। এবার সমস্ত নারকেলটাকে কুড়িয়ে নিলাম। এইখানে যতটা নারকেল রয়েছে তার 3 ভাগ দেবো চিনি, 4 ভাগ নারকেল 3 ভাগ চিনি, এই রেশিওতে নারকেল আর চিনির মিশ্রণটা করতে হবে। এটাই হচ্ছে খাস্তা নাড়ুর একটা মেন প্রসেস রয়েছে, যেটা সবসময় ফলো করতে হয়। চিনি মিশিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে মোটামুটি 10-15 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে চিনি আর নারকেলটা মোটামুটি একটা মিশ্রণ হয়ে যায়, চিনিটা হালকা গলতে শুরু করে সেরকম করতে হবে।
এবার ঢেকে রেখে দিয়েছি। কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইয়ের জল শুকিয়ে গেলে 3-4টে এলাচ দানা দিয়ে দেবো। এলাচ দানাটাকে হালকা ভেজে নেব। যখন দেখবো যে এলাচ দানাটা একটু ফেটে উঠেছে বা ফুটে উঠেছে তখন নামিয়ে দিতে হবে। এলাচ দানাটা ভাজার একটাই কারণ রয়েছে, এর যে ভাজা গন্ধটা এটা খুব সুন্দর নাড়ুর সঙ্গে মানিয়ে যায়, সেই কারণেই এলাচ দানাটাকে ভেজে নেওয়া। ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার এই গরম কড়াইয়ে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি দিয়ে আমি এখানে কাজু ভেজে নেব। কাজুটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, যেহেতু নাড়ু করব একটা গোটা কাজু নাড়ুর মধ্যে ভালো করে বসবে না, সেই জন্য মোটামুটি একটা ছোটো ছোটো করে নিয়ে নিয়েছিলাম। এবার সেই গরম কড়াইতেই আমি নারকেল মাখাটাকে দিয়ে দিয়েছি। নারকেল মাখাটা দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে। আর ভাজার সময় যে এলাচ দানা ভেজে রেখেছিলাম সেই এলাচ দানাটাও গুঁড়ো করে দিয়ে দেবো। দেওয়ার পরে মোটামুটি 15 থেকে 25 মিনিট ভালো করে কষাতে হবে, কষতে হবে। যত খুন্তি চালাতে পারবেন ততই নাড়ুর পাকটা ভালো আসবে। খুন্তি যত কম চালাবেন জলটা শুকিয়ে যাবে, কিন্তু নাড়ুর পাক আসবে না। যে আঠা ভাবটা লাগে নাড়ু তৈরি করতে সেই নাড়ু তৈরিটা হবে না। সেই জন্য খুন্তিটাকে ক্লকওয়াইজ ঘোরাতে হবে, যে কোনো একদিকে ঘোরাতে পারেন, দুই দিকে অবশ্য কখনোই ঘোরাবেন না। নাড়ুর পাক দেওয়ার সময় একদিকে ঘোরাতে হবে, আর সাইডে লেগে যায় সেই জন্য একটু সতর্ক থাকা দরকার। ভালো করে সবসময় নাড়তে হবে, দেখতে হবে। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে নাড়ুর। আর এই নারকেল নাড়ুটা যখন বানানো হয় তখনই মনে হয় যে পুজো শুরু হলো। এবার আমি যখন 80% নারকেলটা ভাজা হয়ে গেছে তখন আমি কাজুটাকে দিয়ে দিলাম, কাজু ভাজাটাকে দিয়ে দিয়েছি, ভেজে রাখা কাজুটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন আঠা চলে এসেছে, একদম একটা রবার রবার ভাব চলে এসেছে নাড়ুর মধ্যে, মণ্ডটাতে। এবার আমি হচ্ছে এটাকে নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। আমি একটুখানি তুলে চেক করে নিলাম যে হয়ে গেছে। যখন দেখছিলাম খুন্তিতে আর কড়াইতে যখন নাড়ছিলাম তখন একটা দলা দলা ভাব আসছে, দেখুন এইভাবেই হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। এই গরম ভাবটা চলে গেলে নাড়ুটা কিন্তু টাইট হয়ে যাবে, নারকেলের মণ্ডটা টাইট হয়ে যাবে, সেই জন্য ঢেকে রাখতে হবে। আমি একটা পাত্রে সম্পূর্ণ তুলে নিলাম, নিয়ে ঢেকে দেব। এবার রয়েছে হাতে করে দলা করে পাক দেওয়ার। অনেকটা গরম লাগে হাতে নাড়ু তৈরিতে, তো সেই কারণে আপনি এখানে জল ব্যবহার করতে পারেন। পরিষ্কার জল নিয়ে নেবেন, হাতে একটু করে জল দিয়ে নাড়ুটাকে পাক দিতে হবে। আমি প্রথমে নাড়ু করার জন্য ছোটো ছোটো করে হাত দিয়ে কেটে নিয়েছিলাম। এবার ফটাফট নাড়ুগুলো করছি, কারণ হচ্ছে যতক্ষণ গরম আছে ততক্ষণ নাড়ুটা করা যাবে। গরমটা কমে গেলে নাড়ুটা কিন্তু টাইট হয়ে যাবে, নারকেলের যে মণ্ডটা তৈরি করেছি সেটা টাইট হয়ে যাবে। এইভাবে আমি সমস্ত নাড়ুটা করলাম।
সবাইকে অনেক ধন্যবাদ বন্ধুরা। যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার রোজ ভিডিও দেখেন তাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে।